রান্না করে নিই টেংরা মাছ দিয়ে পুঁইশাক দিয়ে আলু দিয়ে ঝোল। দিয়ে দিলাম তেল। মাছটা মেরে রেড করে রাখছি, এখন ভেজে নেব মাছটাকে, সেই তেলে দিয়ে দেব। সবগুলো মাছ এভাবে দিয়ে ভেজে নেব। এটা হচ্ছে বিলের ট্যাংরা, তোমরা চাইলে এভাবে রান্না করতে পারো। সবগুলো মাছই আমি ভেজে উঠিয়ে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টিয়ে দিচ্ছি। মাছগুলো ভালোভাবে ভেজে উঠিয়ে নেব। ভাজা হয়ে গেছে, এখন সবগুলো মাছ উঠিয়ে নেব। একই তেলে দিয়ে দেব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে আসছে, দিয়ে দেবো আধা চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, আধা চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। মরিচ গুঁড়োটা কম দিছে, এই জন্য কাঁচা মরিচ দিব, শাক তো। এখন মশলাটাকে ভালোভাবে দিয়ে দেব পানি। পানিটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেব কয়েক ফালি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে এখন দিয়ে দেবো আধা চা চামচ আদা রসুন পেস্ট, এক চা চামচ জিরা পেস্ট দিয়ে আবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিব সেই ধুয়ে রাখা পুঁইশাক আলু। দেখো দিয়ে দিলাম পুঁইশাক আলুগুলো। এখন ভালোভাবে রান্না করে নেব, ঢেকে রান্না করব কিছুক্ষণ। দেখো যে ঝোল উঠে আসছে, এই ঝোল দিয়ে আমি রান্নাটা শেষ করব। এখানে আর কোনো প্রকার ঝোল ব্যবহার করব না। এখন দিয়ে দিব সে ভেজে রাখা মাছটা। সবগুলো মাছ দিয়ে মাছগুলো দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব চুলা থেকে। দেখো হয়ে গেছে আমার বিলের টেংরা মাছ দিয়ে পুঁইশাক আলু দিয়ে ঝোল। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার পেজটা ফলো করো প্লিজ, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।